আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। আমাদের দেশে একটা টুর্নামেন্ট চলতেছে, আপনারা কেউ না জানলে জানাই দিই। On kind of two X টাইপের, টু এক্স টু এক্স কেমন মনে করেন পুরোপুরি ল্যাংটা হয় নাই, মানে ল্যাংটা হওয়ার মতন আর কি, এই টাইপের একটা টুর্নামেন্ট চলতেছে যার নাম হলো সেলিব্রিটি ক্রিকেট টুর্নামেন্ট। বাংলাদেশের সবচেয়ে বড় সেলিব্রিটি, বাংলাদেশের সবচেয়ে মেগা বড় মেগা স্টার সাকিব ভাই ওখানে নাই, আমাদের শ্রদ্ধাভাজন আলমগীর সাহেব নাই, আমাদের উজ্জ্বল সাহেব নাই, আমাদের নাইম সাহেব নাই, মানে আমাদের অমিত হাসান নাই, আমাদের একজন ওমর সানি নাই, একজন মিশা মিশা ভাই নাই, একজন ডন নাই। আমি ছোট মানুষ, আমার কথা বাদ দেন, আমি সেলিব্রিটি হই নাই, সেলিব্রিটি হইতেও চাই না, একটা ভালো আর্টিস্ট হতে চাই। এই এই টুর্নামেন্টে সেলিব্রিটি কারা ভাই বলেন তো? মানে সেলিব্রিটি টুর্নামেন্ট এখানে আছে কারা? মনে করেন technician, B grade, C grade, X grade, মানে ক্যাটাগরির ই নাই। আর কিছু মেয়ে এইটাকে দুনিয়ার সমস্ত কাজ বাদ দিয়ে এই সেলিব্রিটি ক্রিকেট টুর্নামেন্টে কিছু মেয়ে এখানে মানে অংশগ্রহণ করছে। কেন? নিজের রেটটা বাড়ানোর জন্য। বাইর করে দিচ্ছে, মনে করেন একদম পুরাটাই বাইর করা, পুরাটা বাইর করা। আর এদের সাহায্য করতেছে এক শ্রেণীর, এদের ওনাদের সাংবাদিক বলা যাবে না, ব্যাগ টানা লোক আর কি, মানে ওই মেয়েগুলার, মেয়ের আরেকটা শব্দ আছে নাকি, ওই শব্দটা উচ্চারণ করলাম না, এদের ব্যাগ টানে, ব্যাগ টানার পরিবর্তে কিছু টাকা দেয়, এই বাজার করে, মানে এরা সাংবাদিকদের নাম ভাঙায় খায়। আর তাদের ক্লোজ নিতেছে, এতটুকু ক্লোজ নিতেছে, এতটুকু ক্লোজ নিতেছে, একদম ক্লোজ। তো আমি এটার নাম রাখছিলাম ওই বললাম না টু, টুর পরে যেটা ওইটা টু এক্স আর কি, মানে এখানে রেট বাড়াইতে আসছে। এখানে যদি দেখে মনে করেন আগে নাইট নিতে হচ্ছে পাঁচ হাজার টাকা, এখন নিবে দশ হাজার টাকা। আগে নাইট বিশ হাজার টাকা নিলে এখন পঞ্চাশ হাজার। বিদেশে ট্যুর বেড়ে যাবে, থাইল্যান্ড, ব্যাংকক, ইন্ডিয়া, দুবাই, বিভিন্ন জায়গায় ট্যুর বেড়ে যাবে। এদের দেখবেন যে এই সেলিব্রিটি ক্রিকেট টুর্নামেন্ট যেখানে একটা সেলিব্রিটি আছে কিনা সন্দেহ আছে, এইটার পরে তাদের কিন্তু পোয়া বারো, যে যার আগে ঘর ভাড়া দশ হাজার ছিল সে একটা ফ্ল্যাট কিনে ফেলবে, যে একটা ফ্ল্যাট কিনছে সে মনে করেন একটা গাড়ি কিনে ফেলবে। মানে এটা রেট বাড়ানোর জন্য একটা টুর্নামেন্ট এটা, যেখানে সেলিব্রিটির ছাও নাই। বাংলাদেশ চলচ্চিত্রের একটা সেলিব্রিটি নাই, একটা সুপারস্টার নাই, পুরনো বা নতুন। তো এই হলো কথা। আমি ওইভাবে কাউকে দেখি নাই, তবে আমার কাছে কেন জানি মনে হইতেছে এই মহিলাগুলা বা এই যে মানে এই যেগুলা আর কি, এগুলা রেট বাড়ানোর জন্য ওই কিছু সাংবাদিক নামধারী যারা আছে ওদেরই সাক্ষাৎকার দেখলাম, আর কাউরে দেখলাম না, কারণ সেলিব্রিটি তো নাই এখানে। তো এটা একটা সুবিধা আছে, ওনাদের বাজার করা পয়সা, ওই যে ক্যামেরা ধরতেছে বাজার করা পয়সা পাচ্ছে। আর হচ্ছে ওই মেয়েগুলা মানে নিচের অ্যান্ড বলতে হয় নিচের এই যে কি একটা পড়া না, ওটা ওটা কি বলে, ওইটা শুদ্ধ দেখা যাইতেছে। আর এগুলো তো বাইর করা, এই এগুলোর নিচে কি আছে সেগুলো বাইর করতেছে, কারণ ওই রেট বাড়ানোর একটা ধান্দা। তো এই টাইপের যদি মানে প্রস্টিটিউশনকে উদ্বুদ্ধ করার জন্য এই টুর্নামেন্ট হয়ে থাকে, তাহলে এটার পরে মুতে দেওয়া উচিত, এটার পরে হাগু করে দেওয়া উচিত এই টাইপের টুর্নামেন্টকে। এই টাইপের টুর্নামেন্ট এই এই গ্রুপটাকে মনে করেন এই যারা হচ্ছে ট্রিপ মেরে খায়, এদের রেট বাড়ানোর যদি রেট বাড়ানোর জন্য যদি এই টুর্নামেন্ট হয়ে থাকে, এই টুর্নামেন্ট আগামীবার থেকে আমরা চাই না। কারণ এই টু এক্স টাইপের দৃশ্য, অ্যাডাল্ট দৃশ্য দেখার জন্য আমরা সাধারণ মানুষ বসে নাই। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।